Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজছে পৌনে নটা বাজে। রান্নাটা চাপাবো। আর হচ্ছে তোজোর তো আজকে পরীক্ষা হলেই শেষ, দিয়ে তারপরে আমাদের ব্যাগ ট্যাগ গোছাবো, কালকেই বাড়ি যাবো। আজকে পরীক্ষা শেষ হয়ে গেলে কালকে আমাদের ট্রেন, মানে এবার বাড়ি যাচ্ছি মনে হচ্ছে না, কেননা পরীক্ষা শেষ যেদিন তারপরের দিনই, মানে আজকেই ব্যাগ গোছাবো কালকেই বাড়ি, তো সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না। এমনি তো আমরা আগের দিনই ব্যাগ গোছাই, কেননা হচ্ছে আগের থেকে গুছিয়ে রাখলেও সেই কিছু তো বাকি থেকেই যায়, সেই দিনের দিনও ধরো কিছু জিনিস থাকে সেগুলো দিনের দিনও নিতে লাগে, তো সেই জন্য আগের থেকে গুছাই না, একদিন আগেই করি। তো যাই হোক, তোজো পরীক্ষা দিতে গেছে, ও হচ্ছে আজকে ম্যাথ পরীক্ষা, ম্যাথ পরীক্ষা হলেই শেষ। তো তো শরীরটা খারাপ ছিল, এখন ঠিক আছে, কিন্তু ওই হালকা একটু গাটা গরম আছে, কিন্তু জ্বর নেই। তো যাই হোক, শরীরটা দুর্বলও আছে আর মুখটা একদম শুকিয়ে গেছে, এমনি শরীর খারাপ, ও তো কী যে হয় পরীক্ষা হলেই হয় একটু। তো যাই হোক, এখন একটু ঠিক আছে। তো আরও ওষুধ টষুধ সব গুছিয়ে নিয়ে যেতে হবে, যেখানেই যাও ওষুধ তো সাথে করে নিয়ে যেতেই লাগে, দেখেছো তো কেমন রোগ বাগে ভোগে। তো যাই হোক, আর ওই পরীক্ষা হয়ে গেলেও নিয়ে চলে আসবে। ম্যাডাম বললো যে নিয়ে নিয়ে যেতে, তাহলে এমনি ঠিক আছে। তো সেই জন্য সাড়ে নটার সময় বললো সাড়ে নটার মধ্যে পরীক্ষা হয়ে যাবে, ম্যাথ তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সাড়ে নটার সময় গিয়েও নিয়ে চলে আসবে। আর আমি এদিকে দেখি রান্নাটা শুরু করি। ও ডিমের ঝোল খাবো খাবো করছে, তার জন্য ডিমের ঝোল করবো। আর ডিমগুলো অনেকগুলো ডিম এক্সট্রা থেকে গেছে, নয়তো নষ্ট হয়ে যাবে। এখনও সাতটা আটটা ডিম থেকে গেল। তো ঠিক আছে, বাইরে রেখে দেবো, এখন তো সেরকম গরম পড়েনি, নষ্ট হবে না আশা করা যায়, চোদ্দো পনেরো দিনের তো ব্যাপার। তো যাই হোক, আমি হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর রান্নাটা দেখি চাপাবো হচ্ছে, তারপর আবার রুটি করবো। আর ওর জন্য আলু ভাজা, সকালবেলা আলু ভাজা করে নিয়েছিলাম, যে তারপরে আমি বললাম তাহলে নিয়েই চলে এসো, শরীরটা একটু ডাউন আছে, তো তার জন্য এসে তারপরে ও টিফিন খাবে। জল দিয়ে দিয়েছি, টিফিন আর দিইনি। তো রান্নাটা আগে করে নিই, তারপর ও রুটি করবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে এই যে ফুলকপি ভাজা করছি, ধনে পাতা দিয়ে ফুলকপি ভাজা করছি, কারণ এই ফুলকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, সবজি এখনও কিছু থেকে গেল দু চারটে, কালকে কুড়াওয়ালা আসলে দিয়ে দেবো, না তো নষ্ট হবে। কুড়াওয়ালা কুড়া নিতে আসে, ওনাকে দিয়ে দেবো, খেয়ে নিতে পারবে। আর এই যে বাঁধাকপি আছে, বিনস আছে, দুটো চারটে টমেটো আছে, তারপরে তোমার কটা ইয়ে আছে, ওলকপি আছে। ডিমের ঝোলের আলু ভেজে নিচ্ছি। এখানে ডিমগুলো সব সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে মশলাটা করে নেবো। আর এই যে ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি, এটা ধনে ইয়েতে দেবো, ফুলকপিতে দেবো। ফুলকপি দিয়ে ধনে পাতা, ধনে পাতা দিয়ে ফুলকপি ভাজা খুব ভালো লাগে। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই, দিয়ে মশলাটা করে নিই। আর ওই যে ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর ময়দাটা আটাটা এখন আমি মাখিনি, মাখবো। এখানে এই যে ডিমের ঝোলে ডিম আর আলু ভেজে তুলে রেখেছি। আর এখানে এই যে ফুলকপি ভাজাটা হচ্ছে, ধনে পাতাটা দিলাম এখনই। এমনি ভাজলে ভালো লাগে না, ধনে পাতা দিয়ে ভাজলেই ভালো লাগে।
তো এই হচ্ছে রান্না বান্না কমপ্লিট। এখানে আছে এই যে ধনে পাতা দিয়ে ফুলকপি ভাজা, হুম, আর এই হচ্ছে ভাত, আর আলু ভাজা তো সকালেই করে নিয়েছিলাম।
সাড়ে নটার থেকে একটা চল্লিশ।
এই তোজো চলে এসছে অনেকক্ষণ আগেই বাড়ি। আর এই হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোল একটু পাতলা পাতলাই করি, নাই তো ডিমের ঝোল গাঢ় হলে না ভালো লাগে না। আর এই যে রুটি করলাম এখন, তোজোকে দেখি দিয়ে দিয়ে ও খেয়ে নিক আলু ভাজা দিয়ে। এই যে আমিও খেয়ে নেবো, ওরও দিয়ে দেবো। আর এই যে বাসন অর্ধেক অনেক ছিল, বাসনগুলো মাজলাম, আবার এগুলো হলো, এগুলো মাজবো, আগে ওকে দিয়ে দিই খাবার। এই যে ও রেডি হয়ে গিয়েছে, অফিসে বেরোবে। আর ওই দেখো আমি ওর সকালবেলা বললাম ব্যাগটা বার করে দাও, এই দেখো ব্যাগ চালিয়ে চালিয়ে বেরোয়। আয় সোনা, তুই একটু রেস্ট নে, খেয়ে দে নিয়ে একটু রেস্ট নে। হ্যাঁ একটু টিভি দেখে নিবি, বহুকাল হয়ে গেল টিভি দেখিস নি। এটা একটা ভালো, পরীক্ষার মধ্যে বলিও নি যে টিভি দেখবো, আমি বলেছি শোনা পরীক্ষার মধ্যে টিভি দেখার নাম করবো না, শুধু ওই খেলা দেখেছে যা একটু তাই, তাছাড়া টিভি দেখিনি, তাই না? আসো চলে আসো, এখানে বসে নাও। এখন আর এই ঘর ঘর করিস না, আয় বাবা খেয়ে নে তারপরে কর। এই যাও তুমি বেরো, দেরি হয়ে যাচ্ছে না।
এখন আর দেরি হবে না, পরে দেখবো দেরি হয়ে যাবে, বলবে কি তোর জন্য, তোর মামার জন্য দেরি হয়ে গেল।
কথা ওর জিভের আগায় ঠোঁটের আগায় থাকেই না, ওই যে বলছে পরে বলবে তোর বাবার জন্য তোর জন্য দেরি হয়ে গেল।
হ্যাঁ, তোর জন্য দেরি হয়ে গেল তো। একদিন তো মামার জন্য, একদিন তোর জন্য।
বলে হ্যাঁ নিজে দেরি করবে।
নিজে দেরি করবে আর আমাদের দুটো নাম।
ঘরের কাজ বাজ সব কমপ্লিট, এখন বাজে এগারোটা দশ। এবারে দেখি হচ্ছে আমি বাইরেটা একটু সাফ করে আসি। ঘরের তো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, ব্যালকনিগুলো সাফ করে নিয়েছি, দিয়ে বাইরেটা একটু ঝেঁটিয়ে রেখে আসি। বাইরেটা খুব নোংরা হয়েছে, সিঁড়ির নিচ পর্যন্ত ঝেঁটিয়ে রেখে আসি। আর ওই আমাদের তুলসী গাছ আছে, তারপরে তোজো সে স্কুল থেকে যে গাছটা দিয়েছিল ওই গাছগুলো সব ওই নিচে ওই সিঁড়ির ওইখানে রেখে যাবো, নিচের আন্টিকে বলে দেবো, তাহলে জল দিয়ে দিতে পারবে, নয়তো পুরো মরে যাবে, নষ্ট হয়ে যাবে গাছগুলো। তো সেই কারণে আর হচ্ছে বাইরেটা একটু ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে রেখে আসি। অনেক কদিন হয়ে গেলো করা হয়নি, নোংরা হয়ে গেছে খুব। দিয়ে তারপরে এসে তারপরে সব জিনিস টিনিসগুলো সব রেডি করে, ব্যাগ তো সন্ধ্যেবেলা তো যে পাপা আসলে গুছাবে, ও ঠিক করে গুছালে একটু জায়গা কম লাগে, না তো আমি সেই গুছালে পরে জায়গা বেশি লেগে যায়। তো সেই জন্য আমি সব বের করে করে গুছিয়ে সব রাখবো, সব যা যা জিনিস লাগবে সব মানে সেট করে রাখবো। এই ঘরে খাটের উপর কালকে যখন জামা কাপড় এক গাদা মেশিন চালিয়েছিলাম কালকে, দিয়ে জামা কাপড় হচ্ছে কিছু ভাঁজ করছিলাম যখন, যেগুলো নিয়ে যাবো ওখানে অলরেডি রেখেও দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, রেখেও দিয়েছি। এই যে কিছু জামা কাপড় এখানে রাখাও আছে ভাঁজ করতে করতে। আর এই যে তোদের এই ব্যাগটা কেনা হয়েছে, এই ব্যাগগুলো খুব সুন্দর লাগে হচ্ছে কোথাও গেলে পরে, ছোটো ছোটো বড় বড়রাও দেখি নেয় স্টাইলের জন্য। তো বলেছে আমার জামা কাপড় মাম্মা এর ভিতরে কিছু ঢুকিয়ে রেখে দিবা, এটা নিয়েছে তোমার সাড়ে তিনশো টাকা নিয়েছে। তোজোর বাবার একটা অন্য পছন্দ হয়েছিল, একটু বড় সাইজের। আমি বলছি ছেলে পিলে এরকম বড় তো ভালো লাগে, সে স্কুল ব্যাগের মতো, স্কুল ব্যাগের থেকে এক সাইজ ছোটো, ওর আবার ওটা পছন্দ হয়েছে। আমি তো চুপ করো দাও, ছেলে পিলের এরকম ভালো লাগে, চয়েস আমার থেকে তোমার বেশি ভালো না, আমারই বেশি ভালো চয়েস, তুমি অত পারবা বুঝতে পারবা না। দিয়ে বলছিল আমি ওর পরে ওর একটা কিনে দেবো। আমি ঠিক আছে, সে পরে তুমি কিনে দিবা কিনে দিবা, এখন এটাই নাও। ওইটাই ওর পছন্দ ছিল, মানে এর থেকে অনেকটা বড়। আমি আরে বাবা বাচ্চারা এগুলোই নেয়, এদিক ওদিক গেলে একটা জলের বোতল একটা টিফিন বক্স এতে চলে আসলো, ওর ব্যাগও নিয়ে নিল।
দেখতে ভালো লাগে। কত সুন্দর দেখো ব্যাগটা। আর ওই ছাতা নিচ্ছিল সে এত বড়, মানে এতখানি বড়, এই যে অত বেশি ভালো লাগছিল না। এমনি ব্যাগটা সুন্দর ছিল কিন্তু আমার পছন্দ হচ্ছিল না, ওটা নিতে হবে না, এটাই নাও, পরে যদি তুমি নাও তখন নিও। তো আর এই যে এখানে বলছি তো এখানে এইসব জিনিস টিনিসগুলো সব রেখে নিয়েছি। এখনও অনেক জিনিস টিনিস সব গোছাতে হবে, আগে দেখি বললাম তো তোমাদেরকে, আগে বাইরেটা ঝাড় দিয়ে এসে তারপরে হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে রাখি, দু ঘন্টার মধ্যে আশা করা যায় হয়ে যাবে। দিয়ে তারপরে আবার স্নান ধান আছে, এগারোটা দশ অলরেডি বাজে। তো শোনা একটুখানি টিভি দেখে নিই, কত টিভি দেখেই নি, পরীক্ষার মধ্যে বলেও নি। আমি বলেছি শোনা পরীক্ষার মধ্যে নামই করবো না, ওই যা একটু খেলা দেখেছে তাই, তাছাড়া এমনি টিভি দেখেই নি ও, কার্টুন ফার্টুন যেরকম দেখে ইউটিউবে আনবক্সিং ভিডিও দেখে ওসব কিচ্ছু দেখেনি। আমি বললাম যা দেখে নে তুই এক দেড় ঘন্টা, কোনো অসুবিধা নেই, পরীক্ষা শেষ, দিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাবি, সেই আনন্দ হচ্ছে না। শরীরটা পুরোপুরি তো ঠিক হচ্ছে না, ওইটাই তো একটা গা গরম থেকে যাচ্ছে, টেম্পারেচার উঠছে না, অথচ হালকা গরম থেকেই যাচ্ছে। কি যে বলি তোর আর কি করি তোর নিয়ে, তোর নিয়ে মাথা খারাপ হয়ে যায় সব সময়, শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ এত। তো এখানে যে আমার সোনু টিভি দেখছে, আমি এদিকে এখান থেকে বার করি জামা কাপড় টাপড় সব। চলো
I am a Pushpa. Pushpa Pushparaj. Pushparaj.
Pushpa ছাড়া আর তোর কোনো গল্প নেই। আমার এই ইয়ারবাডসটা নিয়ে নিতে হবে মনে করি, কোন জায়গায় আছে ভুলে গেলাম।
Oh, thank you.
ওই Thermometer নিয়ে নিতে হবে, দুটো আছে, এটা নিয়ে নিতে হবে। একটা আমার শরীর খারাপ হয়েছিল যখন, ওই নার্সিংহোম থেকেই দিয়েছিল, এটাই নিয়ে নিলাম। বাবু ওরকম করে না সোনু। চলো দেখি এবার ওই আমাদের জামা কাপড়গুলো সব বার করে এইভাবে রাখলাম। আমার জামা কাপড়গুলো সব আয়রন করলাম না, তো সব ওইভাবে রাখা থাকে, হ্যাঙ্গারে সব ঝুলিয়ে রাখলে ভালো থাকে। চুড়িদার চুড়িদার আর ঝুলিয়ে রাখবো কোথায়?
আমার ওইটা বের করো, আমার ব্যাগটা তোমার যেটা তোমার কাছে আছে।
কোনটা বাবা? আর এই তোমার মার সোয়েটার কিনেছিলাম, এটা নিয়ে নিই। আর আমার বোনের ছেলে হয়েছে না, বাবুর জন্য দুটো জামা প্যান্ট নেওয়া হয়েছে, সেগুলো কদিন আগেই কিনে রেখেছি। তোদের স্কুল স্কুল বলছি পরীক্ষা শুরু হওয়ার আগেই গেছিলাম।
আমার আমার একটা ব্যাগ দাও না, আমার একটা ব্যাগ দাও,
আমার একটা আমার সোয়েটারটা নিয়ে নেবো, কারণ ওই এসি ট্রেন কি ব্যাগ দেবো, ওই ব্যাগ ভিতরে আছে, যখন পরে বার করবো তখন দেবো। তুই সর এখন, সর এখন বলছি না, কথা বলছি, এখন খুলেছি দেবো, তুই যা সর।
দাও না, এখনই তো খুলেছো।
আমি ওগুলো সব বার করে আমার সোয়েটারটা কোথায় আছে কি জানি দেখতে হবে।
আর এই যে দেখো কি করছিস, এই যে জামা কাপড়গুলো মোটামুটি জামা কাপড় টাপড় আরও ওই যে ওষুধগুলো নিয়ে নিয়েছি,
দোকান, আমি দোকান করছি,
মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, মানে জামা কাপড়গুলোই নিয়েছি।
দোকান দোকান, আমি দোকান করছি।
এখনও এই যে চটি, তোজোর হাওয়াই চটি আমি যেটা পরে আছি এটা বাড়িতে পরার জন্য এখানে দুটো নিয়েছি, আর দুটো তো পরে যাবো। তোজোর পাপা দেখতে হবে হাওয়াই চট চপ্পলটা নেয় কিনা, আর ও তো একটা পরে যাবে, বেশি কিছু নিয়ে যাবো না।
আর বলে দাও তোজো একটা দোকান করছে, বললাম না
তাও জামা কাপড় না নিলে ধরো বাইরে টাইরে গেলে তিন চার সেট জামা কাপড় তো লাগেই, বাড়িতে পরার জন্য তিনটে তিন চারটে লাগে, বাইরে এদিক ওদিক যাওয়ার জন্য তিনটে চারটে না নিলে হয়। পনেরো দিন ধরো থাকা হবে, চোদ্দো পনেরো দিন। তো এই যে কী হয়েছে বলো?
দোকান করছি।
আচ্ছা দোকান করেছো? তো এই যে বেজে গেছে, দেখো কটা বাজে, দেখো একটা বাজে দশ। এখনও অনেক কিছু, কালকেও ধরো আরও অনেক কিছু নিতে হবে। ওই যে ওখানে ওষুধগুলো সব রেখেছি, ওষুধগুলো তো নিতে লাগবেই, জ্বরের ওষুধ, কাশের ওষুধ, পেটে ব্যথার ওষুধ, হাই ফিভারের একটা, এই যে হাই হাই ফিভার হলে এটা, আর অল্প মানে নর্মাল থাকলে এটা, একটু হালকা থাকলে ফিভার।
আমার না একটা না আমার না একটা বক্স এসছে, আমার কাছে একটা বক্স এসছে। মামা বললো আমার কাছে কি এসছে, ক্যালকুলেটর।
এই চুপ কর, এটা র্যানট্যাক গ্যাসের ওষুধ, এটা ভিক্স, নাকের ড্রপ, পেটে ব্যথার ওষুধ, কাশির ওষুধ, এই কটা নিয়েছি বাস। এই যে দেখো এখানে সব রেখেছি।
এই যে এটা ছোট মাসিমণি দেবো দোকান লেখার জন্য, হিসাব করবে।
হুম ঠিক আছে রাখ।
আর এই যে আমার ব্যাগ, এই যে এইগুলো আমার হাফ আটা, এই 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 লালটা মাসিমণি দেবে, আর কালোটা দুষ্টু দিদি ভাইটা দেবে।
হুম
তো এটা তো বললাম এটাই। তো এটা হচ্ছে মামারটা।
হুম দে ভাইয়ের জামা দুটো দেখাই দে, দে দে আমার কাছে দে, আমার কাছে পুরো খুলবো না, পুরো খুলবো না, ওরকম সেট আছে আমার কাছে, দে প্যাকেট সমেত।
তো দো ভাই আমি তোমার দেখো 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 কি সুন্দর।
এই যে এই একটা নিয়েছি, আর এই যে এটা একটা সেট, এটা টুপি সেট আছে।
আর একটাও আছে, এই যে ভাইয়ের জামাটা,
হাট, ওটা ভাইয়ের জামা না, এই দুটোই তো ভাইয়ের জামা, আবার ভাইয়ের জামা কোথায়?
এই ভাইয়ের জামা, আর এই যে একটা ডিব্বা,
খুলবো এটা, দাঁড়া খুলেই দেখাই। এই যে এর সাথে ক্যাপ আছে, টুপি সেট।
আর দেখো ফক, আর এটা পাপারটা, এটা মামারটা, এটা পাপারটা।
হুম ওর তো নিতেই লাগবে। এই যে সুন্দর বেশ জামাটা, পরলে খুব ভালো লাগবে। একটু বড় দেখেই নিয়েছি, কারণ ছেলে পেলের জিনিস তো।
গাইস দেখো এটা মামারটা, এটা ঘরে পড়ারটা, এটা আমার অফিসেরটা, এটা বাইরেরটা, আর এটা হচ্ছে নীলটা, এটা খোলা, আর এটা জিন্স, আর এটা কার পাপা।
এই যে এই যে টুপি আছে। আচ্ছা, আর এই যে এটাও দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও খুললাম যখন একবারে খুলে দেখিয়ে দিই। যে একটা সব এখন গরমকাল বলে সব জিনিস সব বলছে লাইট কালারের জিনিসই, ডার্ক কালার এখানে বেশি পাওয়া যায় না।
আর দেখো এটা দেখো, আর দেখো এটা, এটা আমার জাঙ্গিয়া, দুটোই আমার জাঙ্গিয়া।
কেন এ আবার কীরকম সিস্টেম, এটা তাও খুঁজে খুঁজে পেয়েছি। সবসময় লাইট ভালো লাগে না আমার, একটু ডার্ক কালারই বেশি পছন্দ, বাচ্চাদের পরালে বেশি ভালো লাগে।
এই যে উনা,
লাল, হলুদ, গ্রিন ওইসব ওইসব পাওয়াই গেল না, কী করবো, এই এই নিলাম।
এই দেখো সোনা একটা।
তো এই যে মোটামুটি সব রেডি করে নিয়েছি, মানে জামা কাপড়গুলো। এই হচ্ছে ব্যাগ, ও আসুক তারপর সন্ধেবেলা প্যাকিং ট্যাকিং করা হবে। কালকেও তো কিছু জিনিস নিতে হবে, ব্রাশ, কলগেট, এটা ওটা অনেক কিছু জিনিস কালকেও যাবে ওই ট্রেনের মধ্যে যাওয়ার জন্য।
মামা ক্রিকেট খেলো না একটু।
এখন আবার টাইম নেই, একটা দশ বাজতে যাচ্ছে ট্রেনের মধ্যে। তোজোর তো ফ্লাক্স, বড় ফ্লাক্স নিতে হবে, জলের বোতল নিতে হবে একটা, এই ফ্লাক্সটা নিয়ে যাবো এদিক ওদিক যাওয়ার জন্য। অনেক কিছু এখনও জিনিস, মানে জামা কাপড় যতটা না লাগলে নাই সেই কটাই নিয়েছি, বেশি নিয়ে নিই। আর আমার এই যে হ্যান্ডব্যাগেও নিয়ে নিয়েছি অনেক কিছু জিনিস, এখনও কিছু জিনিস ঢুকবে।
তোজোর এই যে বেবি উইপস, তারপরে এই যে চাবি, বাড়িতে আলমারির চাবি টাবি, পার্স, সানস্ক্রিন, ফেস ওয়াশ, সাবান ওই প্যাকেটটাই নিয়ে নিয়েছি। আর এই দুটো তো আমার ফেস, আমার এই বডি স্প্রে ওর। আরও অনেক কিছু জিনিস ঢুকে যাবে এই ফ্লাক্সটার মধ্যে ঢুকে যাবে। এখন তো রেখেছি বাইরে, যখন জল নেবো এর মধ্যে নিয়ে নেবো। তাছাড়াও টুকটাক জিনিস অনেক ঢুকবে। আর আমার হালকা ওই লিপস্টিক এটা ওটা টুকটাক যা নিয়ে আর নেবো, তাছাড়া তো সাজের জিনিস কিছু নেবো না।
এটা জিনিস।
আর এগুলো এখানে রাখলাম। এই যে ট্রেনের মধ্যে আমার সোয়েটার লাগবে, তোজোর সোয়েটার লাগবে, এগুলো নয়তো ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেলে মুশকিল। আর এই যে ফুল হাতা জামা প্যান্টও একটা রেখেছি তোজোর, লাগবে না কারণ গরম, রোদে গেলে গরম লাগবে। হাফ হাতাই পরিয়ে নিয়ে যাবো, ট্রেনের মধ্যে লাগলে ফুল হাতা পরিয়ে দেবো, বা সোয়েটারও নিয়ে নিয়েছি, কারণ এসি এত টেম্পারেচার কমিয়ে রাখে, বিশাল ঠান্ডা লাগে।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? এখনো আমি খাইনি, খাবো।
আসতে ও এখনো খায়নি, খাবে। আর আমার স্নান ধান হয়ে গেছে, আমি এখনো পুজো করিনি, করবো তাই তো। ও খাবে বললো আর আমি পুজো করে নিই, দেখি তারপরে খাওয়া দাওয়া করবো। বেজে গেছে, অনেক বেজে গেছে, দেখো রাইট দুটো বাজে, দুটোই বাজে পুরো, তো দেরি হয়ে গেল।
পুরো নটা পর্যন্ত খাবো এখন।
ওনাকে নটা পর্যন্ত খাবে, দেরি হয়ে গেল। আর হচ্ছে তোমার চলো দেখি ঝটপট পুজোটা করে নিই, দিয়ে তারপরে।
আর এখন পুরো দশটা পর্যন্ত খাবো।
আর ওর গাটা হালকা গরম এখনো আছে, ওর জ্বর মাপছি নাইনটি এইট পয়েন্ট সিক্স।
বাবা আজকে পড়তে বসে না না
না না আজকে কি করতে পড়তে বসো, পরীক্ষা এক বছর ধরে পড়লি, কদিন একটু ছুটি নিবি তো।
মামা, আজকে না একটু পার্টি নিয়ে আসি।
আর এখানে এখানে পার্কে আজকে প্যাক ফ্যাক করতে হবে না, ঠিক আছে দেখবো কোনি পাপা কখন আসে। আর পাপা আসলে সন্ধ্যেবেলা ঝাড়াতে নিয়ে যাবে বলেছে একটু, ঠিক আছে। লঙ্কা তো পুড়িয়ে দেওয়া হয়েছে, তিন দিন না চার দিন পুড়িয়ে দেওয়া হয়েছে, কালকেও পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকেও পুড়িয়ে দেবো, পাঁচ দিন হয়ে যাবে তাহলে। তিন দিন পুরানো হয়। তোর বাবা বলছিল যে ও আবার কালকে আবার বললো যে তোর এখন ঠিক লাগছে, মুখটা একটু ঠিক হয়ে গেছে। আমি ওর সামনে বলবা না, ওর কিছু বললেই নজর লেগে যায়, আমাদের নজর লেগে ওর নজর লেগে ওরকম হয়ে যায়। হুম তো যাই হোক, তো সেই জন্য আবার ওই হালকা গরম আছে বলছি না, টেম্পারেচার চেক করছি, টেম্পারেচার উঠছে না। নাইনটি নাইন পয়েন্ট এইটের উপরে উঠলে তাহলে হচ্ছে তোমার জ্বর, তাছাড়া জ্বর না।
হুম
আর ও ninety eight point six, ninety nine point এইটের উপরে উঠলে তাহলে জ্বর। তো যাই হোক চলো, ওরকম করে না বাবা। ওই গা গরমটা এখন হয়েছে হালকা মতো গরম, মানে গা গরমটা যেটা আমাদের বরফের মতো ঠান্ডা একদম। তো যে পাপার গাও গরম ছিল দেখছিলাম সকালবেলা, কিন্তু আমার গাটা ঠান্ডায়। তো যাই হোক, ও বলছিল আমার গাটাও গরম গরম। তো যাই হোক, ওয়েদারের জন্য না কি জন্য যায় না। তো দেখি পুজোটা করে নিই ঝটপট। এখানে যে খাবার রেডি, আর এই যে এখানে তোজো বসে আছে, তো চলো খেয়ে নিই, ওকে খাইয়ে দিই। শরীরটা আবার খারাপ হয়েছে, আবার দেখছি জ্বর চলে এসেছে। বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে যাবো, আর ভালো লাগে না আমার। বেশ ঠিক ছিল, আবার দেখছি জ্বর এসেছে। এখনই টেম্পারেচার চেক করলাম, ভালো গরম, দিয়ে তারপরে চেক করছি দেখছি একশো এক পয়েন্ট ফাইভ, মানে একশো দুইয়ের কাছাকাছি জ্বর। Hello friends, good evening. তো এখন তোমার কটা বাজে? এখন সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে। তো ডক্টরের কাছে যাচ্ছি। তো যে ঘুমিয়েছিল, ঘুম থেকে আগে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, এখনও হালকা গাটা গরম আছে, জ্বর নেই, হালকা গরম আছে। তারপরে তো বললাম দুপুরবেলা টেম্পারেচার চেক করলাম একশো এক পয়েন্ট এক পাঁচ, মানে একশো দুইয়ের কাছাকাছি জ্বর। কালকে বাড়ি যাবো, আজকে এরকম শরীর খারাপ বলো, এমনি তো শরীর খারাপ কদিন থেকে আছে, দিয়ে জ্বর সারাদিন সকালবেলা থেকে কিচ্ছু না, সন্ধেবেলা গিয়ে আবার হালকা গরম হচ্ছে। কিন্তু কালকে সন্ধেবেলা জ্বর এসছিল না, সারাদিন পুরো ঠিক ছিল। দিয়ে
ডাচটা বেজে গিয়েছে।
চুপ কর বাবু। দিয়ে সন্ধ্যেবেলা হালকা গরম ছিল, টেম্পারেচার চেক করলাম, উঠলো না। তারপরে তোমার হচ্ছে আজকেও যেমন সকালবেলার দিকে জ্বর ছিল না, তারপরে আবার সকালবেলাও চেক করলাম অষ্টানব্বই পয়েন্ট সিক্স ছিল। তারপরে এই দুপুরবেলা জ্বর চলে এসেছে, তখন মাপলাম, দেখলাম একশো এক পয়েন্ট পাঁচ। তো যাই হোক, কী করবো, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো চলো দেখি ডাক্তার দেখাই কি বলে না বলে। আর ওর ডান পাটায় ব্যথা করে সবসময় দেখি, শরীর খারাপ টরীর খারাপ করে ওর পায়ে ব্যথা করে, কেন যে করে সেটাও একবার জিজ্ঞাসা করে নেবো। চলো। আর এই যে প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি। আর এই যে তোজোর তো প্রেসক্রিপশানের ইয়ে না পুরো ফাইল, সেই দিল্লির ওই ডাক্তারের থেকেই ওনারই দেওয়া আর কি, ডক্টর অমিত মোদির ছিল।
তাড়াতাড়ি করো, আরো লোকেরা চলে গেল।
আরে লোকেরা যাবে না, দিয়ে ওই এই ডাক্তার দেয় যেগুলো সেগুলোর ভিতরেই রাখা হয়। তো যাই হোক, চলো চলো বেরিয়ে পড়েছি।
এই দুজনা সেম সেম।
দুজনা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, তাই বলছে আমি খেয়ালই করিনি। করার পরে তখন বলছে মামা দুজনা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি হ্যাঁ তাই তো, হ্যাঁ আমারটা একটু ডার্ক, তোরটা একটু লাইট,
হুম, বাকি সেম।
বাকি সেম। সামনে ডাক্তার,
ইন্ডিয়ান। ও এই এইটা তাও একটু কাজ।
তোর এই ডাক্তারটা একদম কাছে হয়েছে, ভালো হয়েছে বল বাবা।
হ্যাঁ,
ভিড়ও হয়, ওই জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছি। যখনই যাই তখনই সেই গিয়ে অনেকক্ষণ বসতে হয়, কারণ সেই অনেকক্ষণ দেখে তো, যতক্ষণ মানে থাকবে ততক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণ দেখবে, মানে পনেরো মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টাও লাগিয়ে দেয় এক একজন।
हाँ, क्योंकि अरे बातें करते रहते हैं।
অত যে কি দেখে আমি তো বুঝে পাই না, অত কি বলে বাতে, এত বাতে করার কি আছে? আধা ঘন্টা লাগালে অন্যজনাও তো থাকে না, তাদের তো অসুবিধা হয় না। আমরা তো ঢুকি মনে হয় না পাঁচ পাঁচ মিনিট মনে হয় লাগে বেশি বেশি হলে। চল আজকে মনে হয় ফার্স্টেই এসছি Child care clinic.
हाँ? Child
ডাক্তারের ইয়েটা খুব সুন্দর, তাই না বাবু বল? চলো ভিতরে তো এলাও নেই। তো তোজোকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি। তো ওই জ্বরের ওষুধ যে আগের যেটা ছিল সেটা চেঞ্জ করে আবার অন্য একটা দিল, এই যে এটা দিল, এটা জ্বরের ওষুধ আর এটা একটা অন্য একটা ওষুধ, আর একটা অ্যান্টিবায়োটিক দিল। এই যে এটা খাওয়াতে বললো, বললো যে ঠিক হয়ে যাবে। তা আমি বললাম যে ব্লাড টেস্ট কি করতে লাগবে, আসলে আমরা বাড়ি কালকেই বাড়ি যাচ্ছি, ট্রেনে করে যাবো, ওই জন্য আরও বেশি ভয় লাগছে। বলছে না সেরকম কিছু তো লাগছে না, ব্লাড টেস্ট করতে লাগবে না, এই ওষুধগুলো খাওয়া পাঁচ দিন করে আবার দিল, বললো পাঁচ দিন খাওয়াতে অ্যান্টিবায়োটিক আর একটা তোমার ওই অ্যালার্জি কী বললো অ্যান্টি অ্যালার্জির ওষুধ দিল, তো এই দুটো খাওয়াতে বললো, বললো যে ঠিক হয়ে যাবে। বললো অসুবিধা নেই সেরকম ঠিক হয়ে যাবে। আমি বললাম যে এরকম এরকম জ্বর চলে আসছে, ঠিক হয়ে যাচ্ছে, আবার আসছে। বললো ঠিক আছে অসুবিধা নেই, এগুলো খাওয়া ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে তো জোসনা পাপার সাথে গিয়েছিল, একটু ঝাড়িয়ে আসলো। আর এই যেখানে সব গুছিয়ে রেখেছি।
এগুলো ভিতরে নেবো তো নাকি? নাকি রাত্রে এসবে
হ্যাঁ নে, না না ওটাও হাফটা, ওই হাফগুলো উপরেই নাও, একটা তো হাতে রাখতে হবে, অসুবিধা নেই, ওটা রেখে দাও,
এগুলো তুমি সরো এখান থেকে, দাও দেখি তো জামা কাপড়গুলো দাও।
ওগুলো ঢুকে।
হ্যাঁ একটু জায়গা পেলাম বসার।
এগুলো ভিতরে দেবো ওরকম নাকি এগুলো?
হরলিক্স ফরলিক্স ঢুকাবা?
হাফগুলো থাক না, আমারগুলো ঢুকাও না আগে, আমারগুলো ওই যে ওইগুলো সব ঢুকাও না, ওগুলো সব ঢুকিয়ে দাও।
আচ্ছা পাপা, কালকে এই স্মার্টটা না আমি পরে যাবো।
হুম ঠিক আছে, পড়ে যাও।
নাইন ফিফটি সেভেন টাইম হবে।
শরীরটা ঠিক করো তুমি,
এগুলো লাগবে নাকি?
अभी आठ भी नहीं बजे, नाइन फिफ्टी सेवन।
এগুলো
ঢুকিয়ে দাও ভিতরে। কিন্তু বাড়ি গিয়েই তো পড়বে, হাফগুলো তুমি তোজোরগুলো আলাদা রাখো, ওইখানটায় রাখো।
আরে বাড়ি গিয়ে বের করে নিবা।
আবার ওই তলায় ঢুকাবো, ওপরের দিকে নাও না, ওরগুলো আলাদা ছাড়ো না, আমাদেরগুলো নাও না, সব যেগুলো আমাদের লাগবে না ঢুকিয়ে নাও সব। তোমার হাফটাও একটু উপরের দিকে রাখো, কারণ গিয়েই লাগবে। হ্যাঁ ওই আমারগুলো নিয়ে নাও, যেগুলো বাড়ি বাইরে পড়ার ওগুলো নিয়ে নাও।
ওখানে গেঞ্জি রেখেছো নাকি?
হ্যাঁ গেঞ্জি রেখেছি। হুম ওইগুলো ঢুকিয়ে দাও সব, ওগুলো ঢুকিয়ে দাও, এই যে এগুলো ঢুকিয়ে দাও সব। নাইটি একটা উপরে থাক, একটা তো লাগবে গিয়েই, এগুলো উপরে থাক না, ওগুলো ঢুকাও। হুম এইটা তো থাক না, ওগুলো ঢুকাও। হুম এটা থাক।
নাও ঘড়ি নাও।
এমা ওরমভাবে নিলে পড়ে যাবে না?
কিচ্ছু
হুম ওই তোর ভিতরে চলে এসছে, ঠিক আছে। না তো ওটা হাত ব্যাগেও নিতে পারতে, ওটা নিও
কিচ্ছু
আরে আমাকে
না, ওটা আমি বাড়ি গিয়ে পরবো, লাগবে আমার, ওটা উপরে রাখছি আমি। এগুলো নিয়ে নাও, এই যে এগুলো নিয়ে নাও, জাঙ্গিয়াটা উপরে থাকতো
ডায়েরি কোথায় ঢুকাবো? ডায়েরি কোথায় ঢুকাবো?
ঠিক ঢুকাবো দাঁড়াও।
আমি ঢুকাবো, ঠিক আছে?
তো। এই যে
তো এই যে প্যাকিং করলাম, প্যাকিং। এবার অন্য ব্যাগটা বের করবে।
অনেক খালি আছে, খালিই ভালো, না তো সে অনেক হয়ে যায়। অল্প জামা কাপড়ই নিয়েছি, না লাগলে নাই যেগুলো সেগুলো, কারণ এবার তত জোরে ওই ফুল হাতা জামা সোয়েটার টোয়েটার সব নিয়ে নিত ফালতু, কারণ লাগেও না, গরম পড়ে যায়। শুধু ওই ফুল হাতা দুটো জামা আর একটা ফুল প্যান্ট, তাছাড়া সব হাফ নিয়েছি, সোয়েটার টোয়েটার কিচ্ছু নিইনি। আর একটা সোয়েটার তো লাগবে ট্রেনের মধ্যে যেতে গেলে।
আমার একটা ওই ফুল প্যান্টটা নিতে পারলে না, দাও ওই ফুলটা।
কোনটা? তো এখানে এই যে গোছানো হয়ে গেল, ফাঁকা আছে না ব্যাগ অনেক, অনেক খালি আছে ব্যাগ, ভালো হয়েছে, খালি থাকাই ভালো, কারণ বাড়ির থেকে অনেক জিনিস টিনিস সব নিয়ে আসি। এবার ভেবেছি দুটো মোচা নিয়ে আসবো, বড় বড় মোচা খেতে এত ভালোবাসি।
মাম্মা মাম্মা পারে ব্যাগে না, এইটা ব্যাগ আর বলটা ঢুকিও।
ও নাকি ব্যাট বল নিয়ে যাবে, ব্যাট বল তোর বাড়িতে নেই।
নার্স দাদা বলেছিল কি বলটা, আর বলছিল কি না, নার্স দাদা বলছিল কি
শুধু এই যে এই যে এই তিনটে ওষুধ আজকে দিল ডাক্তার, এইগুলো ঢোকানো হয়নি, এগুলো খাওয়াতে তো হবে, ওই জন্য এইগুলো পরে নেবো। আর যা বাকি চার পাঁচ রকমের ওষুধ সব নিয়ে নিয়েছি ওগুলো।
বলটা নিয়ে আসবি আর ব্যাগ নিয়ে আসবি বড়টা। হ্যালো ফ্রেন্ড, তো আজকের ব্লগটা তো শেষ করা হয়নি, শেষ করে দিচ্ছি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, কালকে আবার গুছাবো সব বের করে।
আর ব্যাগপত্র নাকি কালকে আবার বুঝে। এখানে এখানে এত শরীরের হালটা বল কেমন আছে?
বেহাল
সন্ধ্যেবেলা আবার জ্বর এসছে ওর, ওষুধ খাওয়ানো হয়েছে।
পুষ্পারাজ
আর ওই যে দুটো ওষুধ খাই পুষ্পারাজ, তোর তো ওরকম নাকি যে একটু তাতেই পুষ্পারাজের শরীর খারাপ হয়ে যায়? পুষ্পারাজ জল মাটি কাদা সব কিছু পুষ্পারাজ ইয়ে করতে পারে, জয় করতে পারে। তুই তোর তো হয়ে যাবে, তোর শরীরটা ঠিক হোক, তারপর আবার ক্যালসিয়ামের ওষুধটা খাওয়াবো।
সব
তো চলো ভিডিওটা শেষ করা হয়েছিল না, আমি শুয়ে পড়েছিলাম।
ইয়ে দেখো,
এই দেখো ইয়ারবাডস লাগিয়ে একটুখানি ফোন দেখবো বলে চশমা পরে নিয়েছি। তো যাই হোক,
দেখিনি এই আর ফটো তো।
হুম তো চলো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো আর কি লাগবে, শরীর খারাপ শরীর খারাপ ভালো লাগে কার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Take care, bye bye, good night. তো একটা মিলছি নেক্সট ব্লগে।